বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। একটু সর্দি কাশি সবারই হয়েছিল, আমার তো মানে একটু দেরি করে হলো ওখান থেকে আসার পর, কিন্তু এমন হলো এখনও পর্যন্ত গলার অবস্থা দেখুন। যাই হোক, ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে। এখন আস্তে আস্তে ঠান্ডাটা কমছে আর শরীরগুলো সবার খারাপ হতে থাকবে। মানে একটা ওয়েদারটা এখন এমন হয়ে গেছে, ঠান্ডা গরম, ওই জন্য সবারই মানে ঘরে ঘরেই অসুবিধা আর মানে ঘরে ঘরেই শরীর খারাপ। ওই জন্য সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরাও ভালো থাকবো আপনাদের আশীর্বাদে। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর দয়া করে আমার পাশে সবসময় আপনারা থাকবেন। মিষ্টির বাবাকে টিফিন দেওয়ার পর মিষ্টির বাবা ডিউটি চলে যাবে। ওর মানে এতদিন ছুটি নিয়েছে, রবিবারেও এখন সানডে করেও ডিউটি করতে হচ্ছে। ওই জন্য ওকে আজকে বাজার মানে সেরকম হবে না, বাজার যেতেও টাইম নেই ওর, অন্যদিন করে নেবো। ওর মিষ্টির বাবা বলছে সন্ধে করে করে নেব। আর এখন ডিউটি পড়ে গেছে যখন, আর কিছু করার নেই, ডিউটি তো যেতেই হবে। আজকে রবিবার, ভাবছিলাম একটু বেশিক্ষণ টাইম করে শুয়ে থাকবো, কিন্তু আর তার কিছু উপায় আছে? সকাল থেকেই ফোন এলো যে ডিউটিতে অ্যাটেন্ড হতেই হবে, ওই জন্য মিষ্টির বাবা স্নান করতে গেছে আর আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি। একটু ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে তারপর টিফিনটা করব। টিফিনটা আজকে একদম হালকার মধ্যে, ওই জন্য কোনো তাড়া নেই। ব্রেড আছে, কালকে এনেছিল ব্রেড, ভাবছি ব্রেড আর মিষ্টির বাবাকে পোচ বানিয়ে দেবো, ওই দিয়ে খেয়ে চলে যাবে, কারণ ও তো দুপুরবেলা আবার চলে আসবে। ওই জন্য ব্রেড পোচ বানাবো। শরীরটা ভালো নেই বলেই এরকম হালকার মধ্যে চালাচ্ছি। আর আজকের দিনটা রবিবার, নাহলে অন্যান্য দিন তো কিছু না কিছু করতেই হয়, যেমন রুটি বা ধোসা, ইডলি, যাই হোক কিছু বানাই। আর রবিবার এলে মনে হয় কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু সেই দিনই বেশি কাজ থাকে। টুকটাক এরকম হালকা খাবার খেয়ে থাকলে তাও দুপুরবেলায় বেশ মানে জমিয়ে সবাই মিলে খাওয়া যায়। আর ভারী খাবার খেলে মানে খুব অসুবিধা হয়ে যায়। মিষ্টির বাবা বলেছে আজকে রান্না করতে না, কারণ মিষ্টির জন্য রান্না করব, কারণ ওর যেখানে ডিউটি পড়ে, আপনাদের তো আমার ব্লগে অনেকবার দেখিয়েছি, তার পাশে একটা রেস্টুরেন্ট আছে, মানে ডিউটি যেখানে পড়ে ওই রেস্টুরেন্ট থেকে ও প্রত্যেকবার বিরিয়ানি নিয়ে আসে। সেটাই করবে আজকে, এক বক্স নিয়ে আসবে। ওই জন্য আমাকে বলেছে অন্যান্য কাজ করবে তো করো ধীরে সুস্থে, কিন্তু রান্নাটা করো না, মিষ্টির জন্যই শুধু রান্না কিছু করে দাও।
আমি আপনাদের সঙ্গে জামা কাপড় মানে সোয়েটারগুলো শেয়ার করেছিলাম, জুতোগুলো শেয়ার করিনি। এই জুতিগুলো আমি ওই নয়ডা থেকে নিয়ে এসেছি, ওরকমই ব্যাগে ছিল, আজকে বের করেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ওখানে খুব সস্তা সস্তায় জুতিগুলো পেয়েছি দুশো টাকা করে, ওই জন্য কয়েক জোড়া নিয়ে নিয়েছি। আর ওর বাবার জন্য জুতো কয়েকটা নিয়েছে, ও অফিসে ইউজ করার জন্য এগুলো নিয়েছে। এগুলো বেশি দামের মধ্যে না, চারশো সাড়ে তিনশো এরকম। ছেলেদের জুতোর তো খুব দাম থাকে, কিন্তু এগুলো একদম কম দামে, যাতে ও মানে ইউজ করতে পারে অফিসে। মিষ্টির বাবা চলে এসছে, এখন সাড়ে বারোটা বাজে। অফিসে জাস্ট অ্যাটেন্ড হয়ে তারপর কি কাজ ছিল করে চলে এসছে। সবাই ওদের অফিসের স্টাফরা তাই করেছে, সানডেতে ডিউটি থাকলে এই হয়। এটা ওখানেরই পাশে মানে একটা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসে, খুব ভালো থাকে বিরিয়ানিটা। এই বিরিয়ানিটার থেকেও একটা বাকেট বিরিয়ানি বলে থাকে, খুব টেস্ট থাকে, একটু ঝাল থাকে। মিষ্টিকে একটু ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এইটা ঝাল থাকে বলে ও বেশি খায় না, এক দু চামচের মতন খায়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা একটু শুয়ে পড়েছিলাম, আমরা মানে আমি আর মেয়ে। আর শোয়ার পরে ঘুম থেকে উঠে চা টা খেয়ে সন্ধে দেখিয়ে এখন একটু এসছি বাইরে। এটা হচ্ছে একটা গোটিশন বলে ভাইজাকে, এখানে শুধু স্টিলের বাসনই পাওয়া যায়। আমরা কয়েকটা জিনিস কিনতে এসছি, ঘরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি কিনলাম। এখানে ভিডিও করার অ্যালাউ নেই, তাও একটু দেখিয়ে দিচ্ছি। ভাইজাক মানে স্টিলের বাসনের জিনিসের অভাব থাকে না, এখানে একটু সস্তাতেও পাওয়া যায়। এখানে ভাইজাকে গোটিশন বলে থাকে দোকানগুলো, শুধু স্টিলের বাসন, প্লাস্টিক এসব মানে পাওয়া যায়। কিন্তু দোকানগুলোতে না মানে যে এই স্টিলের বাসনগুলো খুব ভালো পাওয়া যায় আর খুব মজবুত পাওয়া যায়। ঠাকুরের জন্য একটা গ্লাস নিয়েছি, আর ওর মিষ্টির বাবার জন্য ওই অফিসের জন্য কি কি চাটনিগুলো রাখবে ওই জন্য এরকম একটা নিয়েছে। চাটনি রাখার মানে ছোট ছোট খোপের মতন আছে, খুব সুন্দর বাসনটা। ও এটা ওর অফিসের টেবিলে রাখবে, সবাই যখন লাঞ্চ করে তখন সবাই কিছু না কিছু রাখে। আর আমার মেয়ে তো রান্না বান্না স্টার্ট করে দিয়েছে, দেখুন আজকে যে কি ভালো মন্দ রান্না খাওয়াবে।
কি করছো তুমি? কি রান্না?
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
ভাত।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাবা, রান্নাতে বিজি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার পাশে থাকার অনুরোধ জানালাম।
পড়াশোনা কি হবে? করো না। পুট্টুটা।